দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন, আসলেই তো ওদের মগজে ধরেছে যে ঠিক পচন। ইসলামের ধ্বংসের তরে, ইসলামের ধ্বংসের তরে যারা করে প্ল্যান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। সত্য কথা ছেড়ে ধরে, সত্য কথা ছেড়ে ধরে দরবেশেরই ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
কেউ বা আবার আকাশ ছোঁয়া বিল্ডিং এতে রয় বসে, কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিনে খাবার খোঁজে।
মঞ্চে করে তারাই জন, মঞ্চে করে তারাই জন দরদির বয়ান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
মানি না কো বাধা, জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়।
মানি না কো বাধা, জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়।
মোরা দুর্বার চিরদুর্জয় মহাসত্যের গাহি যে গান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির।
তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির।
সেই না দে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন ও রাত।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয়ে করিয়াছি জয়।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়।
ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে কুমিরের দল খান জাহান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কুতুব কামান। শির দিছি তবু দিনি আমামা, প্রাণ দিছি তবু দিনি মান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কো তোপকামান।